গ্রাহকের মোবাইল থেকে অন অফ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে চালু হয়ে গেছে মোটর, দেখতে পাচ্ছেন। এখন আবার আমরা অফ করবো আর কি, দেখতে পাচ্ছেন আবার ফোন দিচ্ছে, ফোনের মাধ্যমে অন অফ করা হচ্ছে, আর বন্ধ হয়ে গেল। আপনি কি সত্যি বুঝতে পারছেন যে মোবাইল দিয়ে অন অফ করা যায়?
অবশ্যই ভালো কাজ হয়েছে, আমার খুব খুশি হয়েছি।
আচ্ছা,
আর এই এই কাজটা জন্য সবার জন্য করলে পরে ভালো হয়, লোকজন লাগবে না, কেউ কি করতেছে কেউ বুঝতেই পারবে না যে মোটর কখন চালু হচ্ছে কখন বন্ধ হচ্ছে।
ভালো হবে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আপনি খুব আনন্দিত এবং খুশি।
হ্যাঁ, আমি খুব খুশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে নতুন বলবো না, এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম দীর্ঘ দুই বছর আগে আর কি। তো আজকে আবার আপনি একটু নতুন আঙ্গিকে, নতুন ভঙ্গিকে, নতুন ভাবে একটা আপডেট করে নিয়ে আসছি যে ডিভাইসটা, সেটা হচ্ছে যে মোবাইল দিয়ে মোটর চালানো, যে কোনো ধরনের মোটর চালানো যাবে। এবং আমরা হচ্ছে একটা ভাইয়ের বাসাতে আসছি আপনাদের দেখানোর জন্য। সরাসরি আমাদের হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিভাইস, মোবাইল দিয়ে অন অফ করা যাবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে আজকে মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে আমরা সরাসরি লাগায় দেখাবো যে অন অফ করে আসলে চালানো যায় কিনা। অনেকে বিশ্বাস করেন না, অনেকে বিশ্বাস করেন আবার। যাই হোক, আমি ওদিকে যাব না। বিষয়টা হচ্ছে যে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ যে কিভাবে লাগানোর পরে কাজ করে এই ডিভাইসটা এবং মোটরটা কিভাবে চলে। এবং এর মধ্যে আরেকটা কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এটা এমনভাবে আপডেট করা হয়েছে, আমি বিগত দুই বছর আগে যেটা দিয়েছিলাম ওটা এরকম আপডেট ছিল না, এর কারণে অফ রেখেছিলাম। এখন নতুন করে আমরা আপডেট করতে পারছি ইনশাল্লাহ। এর জন্য আমরা বিভিন্ন জায়গায় আমরা সরাসরি নিয়ে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি আর কি। তো এটা হচ্ছে এমনভাবে আপডেট করা যে আপনি দরজা ভেঙে যদি ভিতরে ঢোকেন, মোটরের কাছে যান, তাহলে আপনাকে সরাসরি মেসেজ করতে থাকবে, অল টাইম মেসেজ করতে থাকবে যে ভিতরে, মানে বিপদ সংকেত এক কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে এই ডিভাইসটা আরো সুন্দরভাবে আপডেট করা হয়েছে যে আপনি মোবাইল দিয়ে কতবার অন করছেন, কতবার অফ করছেন, বা হাত দিয়ে কতবার পুশ করছেন, মানে অন অফ করছেন এক কথা, সেটাও আপনাকে জানাই দেবে মেসেজের মাধ্যমে আহ সুন্দরভাবে। এটা ফোন কলের মাধ্যমে অন অফ করা যাবে। আমার ভাই যে নিচ্ছে তার বাসা ঠিকানা, নাম ঠিকানা বিস্তারিত জানবো। যদি আপনি একটু আহ আমার ভাইয়ের ভাইয়ের দিকে যদি বলতেন। আপনার নাম কি ভাই?
আমার নাম মোতাহার
আপনার নাম মোতাহার। আপনার বাসা?
জাকের বাগলি।
আপনি এই ডিভাইসটা লাগানোর পরে মোবাইল দিয়ে তো অন অফ করবেন, মানে এর সুবিধাটা কি?
হ্যাঁ, মোবাইল দিয়ে।
এই সুবিধাটা যদি গ্রাহকের উদ্দেশ্যে, বিভিন্ন যারা যারা নিবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
মনে করেন আমার মনে করেন একটা লোক লাগবে মোটর বন্ধ করার জন্য, একটু চালু করার জন্য লাগবে। আমি দেখা যাচ্ছে ওই মধ্যে মাঠের ভিতরে আমার আমি এটা বন্ধ করতে পারতেছি না, হয়তো বাড়িতে ফোন দেবো, বাড়িতে লোক বাড়াবে, আমার সেই সুবিধার জন্য আমি এটা করতেছি, আমার যাতে লোক যেন না লাগে।
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্য বলতে চাই সেটা হচ্ছে যে দুজনের কাজে একজনে করবেন, সেটা হচ্ছে ডিভাইসের কাজ, সেটা হচ্ছে সময় এবং ম্যান দুটাই আপনাকে সাশ্রয় করবে এই ডিভাইসের মাধ্যমে। সেটা হচ্ছে কিভাবে, মনে করেন আপনি আধা কিলোমিটার দূরে গেছেন একটা ফিতা বিছায় নিয়ে, যেভাবেই যান ওখান থেকে আপনাকে কন্ট্রোল করার জন্য একটা লোক রাখতে হবে মোটরের ঘরে, অথবা ফোন করে বলতে হবে, অথবা দৌড়ায় আসতে হবে, অথবা আপনাকে যে কোনো উপায় বন্ধ করতে হবে। তো সেই জিনিসটা আমরা সহজ করার জন্য এটা নিয়ে আসছি। যেহেতু আমরা মোটরের সঙ্গে বিজনেস করি দীর্ঘদিন ধরে, আমরা চেষ্টা করছিলাম যে এরকম একটা ডিভাইসের জন্য। তো যাই হোক, ইতিমধ্যে আমরা ইনশাল্লাহ করতে পেরেছি। তো আপনাদের জন্য সুসংবাদ সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের এটা নেওয়ার জন্য, এবং নিলে আপনার কন্ট্রোল বক্স ভালো থাকবে, মোটরটা ভালো চলবে, এবং অনেক দূর দূরান্ত থেকে যারা চাচ্ছেন তাদের কুরিয়ারের মাধ্যমে দেওয়া হবে। এবং আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনি, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আমরা এখন সরাসরি দেখবো ইনশাআল্লাহ যে এটা কানেকশন কিভাবে করে কিভাবে কানেকশন করে এটা চালানো যায় এবং চলে, আসলে সত্য কি মিথ্যা এটা প্রমাণ করবো, ভিডিওর সঙ্গে থাকবেন।
দাদা দশ মিনিট দশ মিনিট দশ মিনিট আসছি, বাইরে কথা কথা আসছি।
প্রিয় দর্শক, আমরা এত সময় ধরে সেটিং করলাম আর কি।
দাওয়া তো
এই যে এইভাবে আমাদের ডিভাইসটা সেটিং করা হয়েছে, জাস্ট একেবারে সিম্পল ভাবে যেটা করা হয় সেটা আর কি করা হয়েছে।
বাড়াইছি বাড়াইছি
আমরা এইভাবে সহজভাবে সেটিং করলাম আর কি। তো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি আর কি, রাত হয়ে গেছে। তো এইভাবে দেখা যাচ্ছে যে ম্যাগনেটিক কন্ডাক্টরের উপর নিচে দুইটা তার জাস্ট খালি কানেকশন দেওয়া, একদম সিম্পল ভাবে। না বুঝলে আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। গ্রাহকের মোবাইল থেকে অন অফ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে চালু হয়ে গেছে মোটর, দেখতে পাচ্ছেন। এখন আবার আমরা অফ করবো আর কি, দেখতে পাচ্ছেন আবার ফোন দিচ্ছে, ফোনের মাধ্যমে অন অফ করা হচ্ছে আর কি। এটা নেওয়ার পরে আপনি কি সত্যি বুঝতে পারছেন যে মোবাইল দিয়ে অন অফ করা যায়?
বন্ধ হয়ে গেল। দর্শক অবশ্যই ভালো কাজ হয়েছে, আমার খুব খুশি হয়েছি।
আচ্ছা,
আর এই এই কাজটা জন্য সবার জন্য করলে পরে ভালো হয়, লোকজন লাগবে না, কেউ কি করতেছে কেউ বুঝতেই পারবে না যে মোটর কখন চালু হচ্ছে কখন বন্ধ হচ্ছে।
ভালো হবে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আপনি খুব আনন্দিত এবং খুশি।
হ্যাঁ, আমি খুব খুশি।
যাক যাক যাই হোক, শুনতে পেলেন প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে সে অনেক খুশি এবং অনেক তার ভালো লাগছে মোবাইল দিয়ে অন অফ করা যায়। এখন আর দুজন লোক লাগবে না মোটর চালাইতে, একজনে হলে হবে। তো চাইলে আপনারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে আমরা দিচ্ছি আর কি। আল্লাহ হাফেজ।